Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. অনেক দিন পর আপনাদের সঙ্গে আবার একটা vlog শেয়ার করছি। I hope আপনাদের ভালো লাগবে। তো পুরা ব্লগটা দেখতেই থাকুন। তো এখানে মা দুপুরে রান্না বান্না করবে বলে সুন্দর করে একটা লাউ কেটে ফ্রেশ করে রেখেছে ধুয়ে। এখন লাউটা বসিয়ে দিচ্ছে। আর আপনাদের কার কার লাউ খেতে ভালো লাগে তা তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। অ্যাকচুয়ালি গাইজ, আমার অনেক লং ভিডিও করা আছে, আপলোড করব করব করে আর করা হয় না। এখন থেকে আমি ট্রাই করব রেগুলার একটু ব্লগ দেওয়ার। আর আপনারা যদি আমার এরকম ব্লগ দেখতে চান তা তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কারণ আপনারার কমেন্টে আরও উৎসাহ করবে তাড়াতাড়ি ভিডিও দেওয়ার। তো এখানে মার লাউটা অলমোস্ট হয়ে যাচ্ছে। এইদিকে লাউ রান্নাটা পুরা হয়ে গিয়েছে। লাউয়ের কালারটা অনেক সুন্দর এসেছে। অ্যাকচুয়ালি শীতের সবজি ভালোই লাগে, কারণ ধনিয়া পাতা দেওয়া হয়, আর ধনিয়া পাতা দিলে হয় আমার মনে হয় ফ্লেভার একটা খুবই ভালো আসে, অনেক ভালো লাগে খেতে। আর এইদিকে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ভর্তাও বানানো হয়েছে। ভর্তা হলে তো আমার অনেক বেশি ভালো লাগে, কারণ আমরা সবাই দেখা যায় মাছ মাংস প্রায় খাওয়া হয়, বাট মধ্যে মধ্যে ভর্তা হলেও অনেক বেশি ভালো লাগে খেতে। আমার তো অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভর্তা হলে আমার অনেক বেশি ভালো লাগে অ্যাকচুয়ালি। তো এখানে লাউয়ের কুসাও ভাজি করছিল, আজকে অনেকগুলোই রান্না করছিল মা। তো গাইজ, ভাত খাবো বলে এখানে আমি আমার ভাতটা নিয়ে নিলাম। আর আজকে আমাদের ঘরে যা যা রান্না হয়েছে সবই আমার পছন্দের খাবার। তো এখন আমি এক এক করে সবগুলো নিয়ে প্লেটটা সাজিয়ে নেব। অ্যাকচুয়ালি গাইজ, আমার প্লেট সাজিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, কেন জানি না। প্লেট সাজানোর পর আমার মনে হয় খাবার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাচ্ছে, আমার কাছে মনে হয় যেটা। তো এখানে চার রকমের ভর্তা ছিল, আর ভর্তা হলে তো আমার জমে ভালোই। তো এখন আমি খেয়ে দেখবো অ্যাকচুয়ালি কীরকম হয়েছে। দেখতে তো অনেক বেশি ইয়াম্মি লাগছে, খেলে অ্যাকচুয়ালি বুঝতে পারবো। আর আপনাদের কার কার ভর্তা ভালো লাগে তা তো কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। তো এখন আমি খেয়ে দেখবো গাইজ কীরকম হয়েছে। অ্যাকচুয়ালি গাইজ, অনেকই মজা হয়েছে আর সবগুলোই ভর্তা অনেক বেশি ভালো ছিল। তো গাইজ, এখন আমি খাওয়া দাওয়াটা করে নেই। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই do like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো সুন্দর ভিডিও।